কতটা আলো, যে মোবাইল চার্জের কেবল ভরে মোবাইলও চার্জেস করা যাবে। Hello guys, welcome to my channel. আমি অরূপ বলছি তেলেঙ্গানা থেকে। তো গাইজ এখন বাজে চারটে, আর দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর মেঘ। তো আমাদের তেলেঙ্গানাতে দেখো গাইজ গরম প্রায় কমে গেছে, আজকের থেকে প্রায় মৌসুমটা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর নীলা আকাশ দেখতে পাচ্ছ, গরমটা অনেক কমে গেছে, এর জন্য তো অনেক ভালো লাগছে। কেন কি কালকে তাকেও অনেক গরম পড়ছিল, আজকের থেকে একটু মেঘলা মেঘলা ভাব করেছে। দেখো মনে হচ্ছে গরম আর পড়বে না, কেন কি এখন তো জুনের তিন তারিখ আজকে। দেখো আমি দোকানের বাইরে চলে এসেছি, আর হচ্ছে গিয়ে আজকে আমি একটা জিনিস আনবক্সিং করব, মানে আমি একটা লাইট আনবক্সিং করব। আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, তো সেই লাইটটা আজকে দিয়ে গেছে। তো কেননা আমার মা মা বাবা যেখানে থাকে সেখানে কারেন্ট চলে যায় বারবার রাত্রেবেলা, আর এখন বর্ষাকাল আসছে না, বারবার কারেন্ট চলে গেলে রাত্রে মার অনেক অসুবিধা হবে। তাই মা বলছিল একটা লাইট আমাকে this, emergency light. আমি আগে অর্ডার করছিলাম এমার্জেন্সি লাইট, যেটা কারেন্ট চলে গেলেও জ্বলবে, প্রায় সাত আট ঘন্টা ব্যাকআপ দেবে। তো সেই এমার্জেন্সি লাইটটা আজকে এসেছে, তো চলো সেটা আনবক্সিং করা যাক। তো গাইজ চলো এটার আনবক্সিং করা যাক। এই যে আমার হাতে চলে এসেছে এটা, মানে সেই এমার্জেন্সি লাইটটা যেটা আমি আমার মাকে গিফট করবো আজকে। তো চলো খুলে দেখা যাক কেমন পাঠিয়েছে অ্যামাজন থেকে এই লাইটটা। এই দেখো, তো গাইজ দেখতে পাচ্ছ এটা মেন প্যাকিং, এই মানে এই লাইটের যে কোম্পানির প্যাকিং, এ দেখো এই লাইটেরটার নাম হচ্ছে Safari, Safari emergency rechargeable L E D. Safari company না, অ্যাকচুয়ালি সাফারি লাইটটার নাম, এই কোম্পানির নাম বি প্রো। তো চলো এটা খুলে দেখা যাক কেমন হয়। দেখো কি এসেছে, এই লাইটটা চার্জ করার একটা কেবল দিয়েছে কোম্পানির থেকে। আর এই যে আমাদের main item light, Bipro light, দেখো গাইজ। তো গাইজ এই যে লাইটটার ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ, এই যে কত সুন্দর। দেখো এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা এরকম উঠিয়ে দিলে তাহলে এখানে যে মোবাইল চার্জের কেবল ভরে মোবাইলও চার্জেস করা যাবে। আর এটা হচ্ছে কি এই লাইটটা চার্জ করার জন্য যেটা পয়েন্ট, তো সেগুলো দেখাবো পরে। তো চলো আগে এই লাইটটা জ্বালিয়ে দেখি কতটা পাওয়ার এতে। এই যে গাইজ দেখো পিছনে পাওয়ার বাটন, এই যে মানে এটা থেকে লাইট অন অফ হবে। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে কত সুন্দর লাইট দেখো, এলইডি লাইট। এটা লো লাইট, এটা মিডিয়াম, আর এটা হাই। তো চলো এখন এখন ঘরে তো অনেক লাইট রয়েছে, ঘরের লাইটটা বন্ধ করে দেখাচ্ছি তোমাদের কতটা ফোকাস করে, মানে কতটা লাইটের পাওয়ার রয়েছে এর। তো গাইজ আমার ঘরের লাইট অন অফ করে দিয়েছি, এখন এই লাইটটা চালু করব।
হ্যাঁ, এই যে power button, power button on করে দেখছি। এই দেখো কতটা রশ্মি গাইজ, দেখো কতটা আলো। এটা একদম হাই স্পিডে আলো, মানে ফার্স্ট স্টেপ এটা, আর এটা সেকেন্ড স্টেপ মানে কম আলো, আর এটা থার্ড একদম কম আলো। তো আজকে আমি এই লাইটটা মাকে গিফট করব। মা বাবা যেখানে থাকে আমার আমাদের বাড়িতে, সেখানে বারবার কারেন্ট চলে যায়, তো সেখান জন্যই মা মাকে এটা গিফট করবো। তো গাইজ এখন এটাকে চার্জ দিয়ে দেখি যে চার্জ বরাবর হচ্ছে কিনা। তো এই যে চার্জার কেবল, মোবাইল চার্জারের মধ্যে এই কেবলটা ভরে দেওয়া লাগবে এভাবে, আর মেইন লাইটের সাথে এটা কানেক্ট করা লাগবে। এই দেখো গাইজ, এই দেখো গাইজ চার্জ হচ্ছে, দেখো লাইট ব্লিঙ্ক করছে, মানে চার্জিং হচ্ছে। যখন চার্জ একদম ফুল হয়ে যাবে তখন লাইট ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যাবে, লাইট লাইটটা স্টপ হয়ে যাবে, মানে স্টপ হয়ে জ্বলবে, লাইট আর ব্লিঙ্ক করবে না। এখন তো চার্জ হচ্ছে, তো ঠিক আছে, চার্জ হচ্ছে যখন, এটা ফুল চার্জ নিতে দশ বারো ঘন্টা টাইম নেবে। তো আর গাইজ হ্যাঁ, এটা একটা কথা তোমাদের বলে রাখি, এই লাইটটা শুধু ঘরের কাজেও তোমরা ইউজ করতে পারবে না, এই লাইটটা আরও অনেক কাজ আছে। যেমন যেমন ধরো তোমরা কেউ যদি ইউটিউবে কোনো ধরো কোনো আনবক্সিং ভিডিও বা যদি ঘরের ভিতরে কোনো ইউটিউবের জন্য ভিডিও বানাও, তো ঘরে যদি কোনো অন্ধকার থাকে তো এই লাইটটা জ্বালিয়ে তোমরা ইউটিউব ভিডিও বানাতে পারবে। মানে মুখে অনেকটা লাইট পড়বে, লাইট পড়লে তোমার ভিডিওর কোয়ালিটিও ভালো হবে। যেমন দেখো আমার মুখে এখন লাইট পড়ছে, দেখো কত সুন্দর ভিডিও কোয়ালিটি হচ্ছে। তো এই লাইটটা ইউটিউবের জন্য তো বেস্ট একদম। ইউটিউবে যারা ব্লগিং করো বা কিছু রিভিউ চ্যানেল রয়েছে তাদের জন্য এই লাইটটাও ভালো। বেশি দাম না, এটার দাম প্রাইস মাত্র দু হাজার টাকা মতো। আমি এর পারচেস লিঙ্ক তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পারচেস করে নিও। তো গাইস এই যে এই লাইটের যে এই পিছনে যে হ্যান্ডেল, এটা দেখো কত সুন্দর ইজি ক্যারি, আর অনেক লাইট ওয়েট এটা। এটা তোমরা যদি কোথাও যাও, মানে ঘরের পিছনে বা কোথাও যাও রাস্তায় অন্ধকার, সেই জায়গায় এটা ভালো ইজিভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবে। অনেক লাইট ওয়েট এটা, বেশি ভারী না। আর লাইটের ফোকাসটা তোমরা দেখতে পাচ্ছ কত ফোকাস, মানে অন্ধকার অনেক জায়গায় একদম ভালোভাবে আলো হয়ে যাবে। আর গাইজ আমরা তো সবাই গ্রামে থাকি, যারা গ্রামে বসবাস করো তো তারা তো জানোই যে কারেন্ট বারবার চলে যায়, গ্রামে লোডশেডিং থাকে, কারেন্ট বর্ষাকালের টাইমে বেশি থাকে না। তো সেজন্য এই লাইট অনেক ভালো, কি কারেন্ট চলে গেলেও দশ ঘন্টা তাক পিক আপ দেবে এতে লো লাইটে। তো কারেন্ট চলে গেলে তো ভালোই। আর বিশেষ করে এই লাইটটা বিশেষ করে আমার এত পছন্দ হয়েছে কি এই লাইটটা ব্লগিং বা কোনো কিছু ইউটিউব ভিডিও করার জন্য একদম বেস্ট লাইট। আমি আমার মারে তো গিফট করবোই, যখন আমার কোনো ভিডিও বানানোর প্রয়োজন হবে মার কাছ থেকে আবার এটা চেয়ে নিয়ে আসবো, ভিডিও বানাবো। তো তার জন্য আমার দুটো কামই হয়ে যাবে, মাকেও হেল্প হয়ে যাবে দেওয়া, আর আমার নিজের কোনো ভিডিওর জন্য এটা কাজে লাগবে।
তো চলো গাইজ, এই লাইটটা এখন মাকে গিফট করবো আর মার রিয়াকশন দেখবো মা লাইটটা পেয়ে কেমন খুশি হয়। তো ভিডিওটা একদম স্কিপ করো না গাইজ। আর হ্যাঁ গাইজ, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আসছো তারা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আমরা অনেক মেহনত করছি ইউটিউবের উপরে, তো তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিও ভিডিওতে একটা লাইক করো, তাহলে আমরা উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও আনার। অনেক দিন ধরে আমরা ভিডিও বানাচ্ছি, তোমাদের সাপোর্ট অনেক অনেক কামনা করি, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। তো চলো এখন যাওয়া যাক মার কাছে। তো গাইজ এই যে মার এখন দেবো এটা লাইট, এই নাও তোমার সে লাইট। তোমার মুখে দেখি কোনো হাসি নেই,
আমার হাসি থাকবে কি?
তুমি খুশি। এই দেখো,
দেখ কি কি
এই যে এটা এরকম টেনে নেবো, আবার এটা আটকান যায়, দেখিছো?
দেখ
আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখো, ধরো কোন সময় যাওয়া যখন তখন এটা এরকম নিয়ে যাওয়া, আবার হ্যাঁ
চলতে চলতে কই?
চালানোর জন্য এই যে, এই যে পিছনে এই যে বাটন, এই যে এই যে এই দেখো, দেখিছো? ফার্স্টেরটা এরকম জ্বলবে, তারপরে মিডিয়াম, তারপরে ছোলো।
দেখো।
এই যে এই যে টিপ দাও ওই জায়গায়, এটা বেশি, আর একটু টিপ দাও, আর একটু টিপ দাও, এটা কম, এটা আরো কম।
ও
যদি তুমি বেশিতে আলো রাখো তাহলে তুমি জলদি ব্যাটারি খতম হবে। এটা বেশি, এতে দু ঘন্টা
আচ্ছা, ও বাদ দিয়ে আমি চার্জিং দেবো কনে?
দেখাচ্ছি। এই লাইট ধরো জায়গায়,
লাইটটা ধরো দিন, চার্জ
এই দেখো,
দে, লাইট বন্ধ কর, বন্ধ করে দেখা।
এই জায়গায়, এই জায়গায় ঢুকাই দেবো চার্জার, মোবাইলের চার্জার দিয়ে দেওয়া।
হ্যাঁ,
এই যে,
এইটাতে ঢোকে কি না? কোনটা দিই?
হুম হুম হুম,
এটি চার্জারে? হ্যাঁ, আচ্ছা চল তো দেখি। হুম, বন্ধ। ওই যে ওই যে লাইট জ্বলছে, দেখলাম।
দেখছো? হুম,
এইবারে দে। হ্যাঁ, ওটি খুলে তো।
তোমার মোবাইলের তো হবে মনে হচ্ছে, দেখি
হুম, কেন এই চার্জিং?
এটা দিয়ে দিয়ে না তো তুমি, এটা দিয়ে দিয়ে না,
ওর চার্জিংটা দেখি।
হ্যাঁ
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এটাই ঠিক দিল।
তো গাইস দেখো মার অনেক খুশি, মা দেখো কত খুশি হয়েছে এটা দিয়ে। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
অনেক খুশি। এবার তুমি কারেন্ট চলে গেলে এটা জ্বালাতে পারবা।
হুম, ঠিক আছে।
আর মাঝে মাঝে আমার দিও এটা, মাঝে মাঝে আমারও লাগবে, আমি ভিডিও বানাবো না, তার জন্য আমার লাগবে।
হুম হুম।
তো গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো।